যে আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে তাকে চলে যেতে দিন, যে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে তাকে যেতে দিন। মনে রাখবেন, স্রোতের প্রতিকূলে দাঁড়ালে হয় পিছিয়ে আসতে হবে, আর না হলে পড়ে গিয়ে ভয়ানকভাবে আহত হতে হবে। যা আপনার তা সবসময় আপনার কাছেই থেকে যাবে, আর যা চলে যাচ্ছে তা হয়তো আপনার ছিল না। হতে পারে সেই পরমেশ্বর আপনার জন্য আরো অনেক বড় কোনো প্ল্যান করে রেখেছে, তার প্ল্যানিংয়ের উপর ভরসা রাখুন। আর যে ছেড়ে চলে যাচ্ছে তাকে যেতে দিন, কারণ যে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তাকে কখনোই আটকানো যাবে না। কারণ তার চলে যাওয়ার আগে আপনার সাথে তার ভালোবাসার যে বাঁধন সেটা অনেক আগেই ছিঁড়ে গেছে। তাই কেউ আপনাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। তাই যেখানে ভালোবাসার টান নেই সে সম্পর্ক না থাকাই ভালো। কষ্ট সে তো হবেই, বুক ফাটা কষ্ট যা আপনাকে থামিয়ে দিতে চাইবে। প্রত্যেকটা নিঃশ্বাস পাহাড় সমান ভারী মনে হবে। হেরে যাওয়ার লজ্জা আপনাকে গুটিয়ে এক অন্ধকার কোণে বসিয়ে দিতে চাইবে। কিন্তু দাঁড়ান, লজ্জা কি সত্যিই আপনার? হয়তো উত্তর আসবে না। ওই ভালোবাসার বাঁধন ছেঁড়া যন্ত্রণা থেকে বেরিয়ে আসার জন্য নিজেকে সময় দিন। সময়ই মনের সমস্ত রকম যন্ত্রণার নিরাময়ের একমাত্র ওষুধ। তাই কোনো রকম ব্যস্ততা নয়। আপনি যে কাঁটা ভরা পথে হেঁটে বেরিয়েছেন, তাতে আপনি যে যন্ত্রণা সহ্য করেছেন তা কিন্তু আর কেউ বুঝবে না। তাই আপনাকে নিজেকেই সবার আগে ভালোবাসতে হবে, কারণ কষ্টগুলো যখন হয় তা সহ্য করাটা বড় কঠিন। নমস্কার।